প্রিয় দর্শক, আমাদের এই বাংলাদেশে এমন কোনো কাজকর্ম নাই যে কাজকর্মগুলো না হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই থাম্বনেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। সম্পূর্ণ এই ফোন আলাপটা শুনলে আপনারা বুঝতে পারবেন বিয়ে করে বউ নিয়ে সৌদি আরব নিয়ে গিয়ে তার স্বামী তার বউকে দিয়ে কি করাতে চাচ্ছে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ভাইরাল কল রেকর্ডটাকে শুনে আসি। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
মানুষের জীবনে বিশ্বাস আর এই লাইকি ভিডিও, টিকটক, এই তিনটা জিনিসেরই কোনো দাম নাই। কারণ যে বিশ্বাস করছে সেও মরছে, আর যে লাইকি ভিডিও করছে তার তো কোনো কথাই নাই। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, এই লাইকি ভিডিও করে কত মানুষ ইজ্জত শেষ করছে শুধুমাত্র একটু ভালো ভাইরাল ভাইরালদের সাথে ভিডিও করার জন্য, ভালো ভালো সেলিব্রিটিদের সাথে একটু দেখা করার জন্য তাদের সম্মানটাই চলে গেছে। তার জলজান্ত প্রমাণ আমি। আমার নাম নাতাশা, আমি টাঙ্গাইল জেলা থেকে বলছি। আমি খুবই দরিদ্র ঘরের একটা মেয়ে। আমার বাবা কৃষক, আমরা তিন ভাই বোন। আমাদের সংসার চালানোর মতন আমার বাবা ছাড়া কেউ নাই। সংসারের বড় মেয়ে আমি। আমি ক্লাস নাইনে পড়ি। আমার অনেক স্বপ্ন ছিল আমি জীবনে কোনো না কোনো দিন অভিনয় করব। আসলে সিনেমায় তো কোনোদিন যাইতে পারবো না, তাই এখন নতুন নতুন করে যে লাইকি ভিডিও এই সেই বাইরেছে, তো ওইটারই একটা আইডি খুলে নিয়েছিলাম। তারপরে গরিব ঘরের মাইয়া হইলে কি বল, সবাই বলে যে তুই একটা মাইয়াই। যখন একটা দুইটা ভিডিও করলাম সবার নয়ন পড়ে গেলাম, আর দুই একটা সেলিব্রিটির সাথে চ্যাটিং করতে করতে ভালো লাগে গেল। তাদের ভিতরে ইন্ডিয়ার একটা ছেলে ছিল, ওই ছেলেটা আমার সাথে প্রতি সময় এস এম এস করতো। তখন আমি এস এম এস জিনিসটা বুঝতাম না, শুধু হাই পাঠাইতো। তারপরে আমার মনে হলো হয়তো তারে রিপ্লাই দেওয়া যায়, আমিও রিপ্লাই তারে হাই পাঠাইলাম। তখন সে বললো, তুমি কি ইমো চালাও? আমি বলছি জি, আমি ইমো চালাই। তখন সে আমারে বললো, তাহলে তোমার ইমো নাম্বারটা দাও, আমি তোমার সাথে ইমোতে কথা বলি, পাবলিক প্লেসে তো আর কথা বলা যায় না, এটা তো আমি একা না সবাই দেখবে। তারপর আমি তার ইমো নাম্বারটা দিলাম, কারণ ছেলেটার চেহারাটা অনেক অস্থির ছিল, মানে দেখলেই ভালো লাগতো। তখন আমি ওই চেহারার মায়া কইরা তার ইমো নাম্বারটা দেওয়ার সাথে সাথে সে আমারে কল করলো। মানে ভিডিও কলে এত ভালো লাগতেছিল তারে বলার বাইরে। তখন আমি তারে বললাম, ভাইয়া আমি তো অনেক দূরে থাকি, তাইলে আমি আপনার সাথে কিভাবে ভিডিও করবো? যখন আমি ভিডিওগুলো ছাড়বো তখন তুমি ডুয়েট করবা, তাহলেই তোমার সাথে আমার ভিডিও হয়ে যাবে। একে একে এরকম করতে করতে অনেকগুলো ভিডিও করছি। তারপর সে আমারে বললো, আসলে তোমার ওই ঢাকা শহরে বা গ্রামে থেকে কিছু হইব না, এক কাজ করো তুমি ইন্ডিয়া চলে আসো। ইন্ডিয়া যখন আমার পাশাপাশি বাসায় থাকবা, যখন আমি ভিডিও করতে যাবো তখন তোমার নিয়ে যাবো। এর পাশাপাশি আমার একটা খালুর গার্মেন্টস আছে এখানে, আমি তোমার একটা চাকরি নিয়ে দেবো। তখন আমি বললাম, ভাইয়া ইন্ডিয়ার রাস্তা তো আমি চিনি না। আরে বোকা, এখন দুনিয়ায় টাকা হইলে বাঘে চোখ মেলে, তুমি কি সেটা বোঝো না? এক কাজ করো, তুমি একবার হ্যাঁ বলে দাও, আমি আসার ব্যবস্থা করে দিতেছি।
তখন চিন্তা করলাম আমি যদি ইন্ডিয়াতে চাকরি করি আমার বাবা মা সবাই বলতে পারবো আমার মাইয়া বিদেশ থাকে। তারপরে ভিডিও করাটা আমার আম্মা পছন্দ করতো না, আমার মা পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, কিন্তু আমি লাইকে ভিডিও করাতে আম্মা অনেক বলতো, আমার খুব রাগ উঠতো। তাই একদিন আম্মা আমার এই ভিডিও নিয়ে যখন মারলো, পরে আমার মনে হলো যে না, আমি আজকেই চলে যাবো। তখন আমি ছেলেটারে বললাম যে শাহিদ আমি চলে যাবো। তখন সে বললো আজকে আসবো? আমি বললাম হ্যাঁ আজকেই যাবো। পরে ওই দিন রাতে আমার এইভাবে এইভাবে আসো বইলা আমার একটা ঠিকানা দিল, যেভাবে অনেক জঙ্গল ছিল, কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা লোক আমার এই রাস্তা বর্ডার পার করে করে দিত। আমি অনেকটা রাস্তা এরকম ভাবে হাইটে হেঁটে গেছি, প্রায় আমার দুই দিন লেগে গেছে ইন্ডিয়া যেতে। কিন্তু আমি মনে করতাম যে অন্যান্য মানুষের মতো মনে হয় আমারও প্লেন দিয়ে নেবো, কিন্তু আমার তো প্লেন দিয়ে না, আমার হাঁটে হাঁটে নিছে। যখন বর্ডার পার করলো তখন আমার তার বাসে করে ইন্ডিয়া নিয়ে গেল। তারপরে অনেক কষ্টের পরে আমি শাহিদের কাছে গিয়ে পৌঁছলাম। শাহিদ আমার দাঁড়ায় বললো এই যে আমার জান পাখি আইছে। তখন আমার মনে হয়েছে হয়তো বাবা আমার ভালোবেসে ফেলছে, এই কথা বলছে। পরে ওর একটা বন্ধুর বাসা আমার নিয়ে গেছে, নিয়ে যায় আমার ভালো একটা জামা দিছে। এত ভালো জামা আমার বাপের জন্য আমি চোখে দেখিনি। আর জামাটার কাজগুলো এত সুন্দর, ওইটা দেখে আমি লোভে পড়ে গেছি। সাথে সাথে গোসল করে আমি জামাটা পরছি। পরার পরে সে আমার নিয়ে আরেকটা বন্ধুর বাসায় গেছে। যাই এইখানে গিয়ে বলে দেখো আমি তোমার তুমি আমার, আজকে না এক সপ্তাহের ভিতরেই আমরা বিয়ে করবো। আর বিয়ের পরে তুমি চিন্তা করো না, তোমার বাবা মার আমি পালাবো না, যত কষ্টই হোক আমরা মিলেও ওদেরকে বাংলাদেশে টাকা পাঠাবো। মানে শোনার পরে এতটা খুশি হলাম যে পরের একটা ছেলে আমার নিয়ে এত চিন্তা করে, আমার তো যোগ্যতাও নাই ওরে নিয়ে ভাবার। পরে সে আমারে বললো দেখো তোমার তো আমি ভালোবাসি, আমরা বিয়েও করবো, তাহলে আজকে রাতে কি আমরা এইভাবে যাইতে দিব, আমরা কি কিছু করবো না? তখন আমি বললাম না, আমরা বিয়ের পরেই করবো। দেখো আমরা তো বিয়ে করবো, ভালোবাসা পবিত্র, ওইটার ভিতরে কখনো অপবিত্রতা কোনোদিন আমি নিয়ে আসবো না। আমি তোমার বিয়ের আগে ছুঁইতাম না, কিন্তু তোমার দেখার পরে আসলে আমি আমার মনের ফিলিংসটা রাখতে পারিনি। আসলে সত্যি কথা কি, শাহিদের কথা জানি না, কিন্তু ওরা দেখার পর আমি নিজেরও মনের ফিলিংসটা রাখতে পারিনি। তো ওইখানে এসে আমার সাথে অ্যাডজাস্ট করে কয়েকটা ভিডিও ছাড়ছে। ভিডিও ছাইরা আবার ওইখান থেকে ভিডিও ডিলিট করে ওর গ্যালারিতে রাখছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম আচ্ছা ভিডিওগুলো আপনি এখানে রাখলেন কেন? সে বললো আরে আমি একটা সেলিব্রিটি, তুমি যদি আমার সাথে ভিডিও করো তাহলে তুমিও সেলিব্রিটি হয়ে যাবা, তুমি চিন্তা করো না, এই ভিডিওগুলো ডিলিট করছি এই কারণে কারণ আমি লাইকি ভিডিওতে ছাড়বো না, আমি এটা ইউটিউব চ্যানেলে ছাড়বো, বুঝতে পারছো পাগলি? তখন আমি অনেক খুশি হয়ে গেলাম। আরো খুশি হয়ে আমি তাকে জড়াই ধরলাম। তারপরে এই জড়াই ধরে থেকে যে আমাদের মনের আবেগটা কখন কি হয়ে গেল আমরা নিজেও জানি না। সারা রাত আমরা একজনের একজনের জড়াই ধরে রাখলাম, আর আমার অনেকটা আদর করলো। এই আদরটার কথা আমি কোনোদিন ভুলবো না। কিন্তু পরের দিন সকালে যতটুকু ভালো চেহারা আমার রাত্রে দেখাইছিল তার থেকে জানোয়ারের মুখটা সে আমার সকালবেলা দেখাইল। সকালবেলা আমার গোসল করানোর পরে বলে তুমি একটু বসো আমি আসতেছি। আমি বললাম কই যাবা? সে বললো জান পাখি তুমি সারাদিন কিছু খাও নাই কালকে, এখন তোমার খাবার আনতে হইব না, আমি খাবার আনতে যেতেছি। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে। সে বললো তুমি দরজাটা চাপাই দাও, ভয় পায় না, আমার বন্ধুর বাসায় তো। তখন তার বন্ধু এসে বলে কি ভাবি ভয় পাইতেছেন, আমি তো আছি।
আমি বললাম না না, আমি ভয় পাইতেছি না, আপনার আছেন, আমি ভয় পাবো কেন? তখন সে চলে গেল। ওই যে গেল সারাদিন আর আসলো না। তখন রাত্রেবেলা তার বন্ধু মদ খাই আসলো। মদ খাই এসে আমার বলে যে এই ওড়নাটা সরাও তো তোমার দেখি। তখন আমি বলছি ভাই আপনি এটা কি বলেন, আর শাহিদ কই, ও তো সারাদিন আসলো না। কয় কি, কয় তুই কি বোকা না পাগল, শাহিদ কি তোর বাতার না তোর লাং যে তোর কাছে আইব, ও তো তোরে বিক্রি করে দিয়ে চলে গেছে। বিশ্বাস করেন তখন আমার শরীরের মাটি শরীরে ছিল না, আর আমি যে কি করবো আমি নিজেই চিন্তা করতেছি। কিন্তু আমি বলতেছিলাম যে এটা মিথ্যা কথা, আপনি আমার সাথে দুষ্টামি করতেছেন। সে বলে কি তোর সাথে দুষ্টামি করা লাগে কি আমার ঠেকা লাগছে, এখন যেটা বলি সেইটা শোন। পরে আমি বলছি না আমি শুনবো না। তখন সে আমার সাথে অনেক জোর জবরদস্তি বললো, আমি একটা মেয়ে মানুষ, একটা ছেলে মানুষের সাথে সত্যি পারা আমার ক্ষমতার বাইরে। তারপর আমি তার সাথে একত্র হয়েই গেলাম। সে আমার সাথে বাধ্যতামূলক ধর্ষণ করছে। তারপরে ওই দিন রাতে সে আমারে বললো শোন, আজকে থেকে মনে করবি আমি তোর সব কিছু, আর যতগুলা কাস্টমার নিয়ে আসবো সবাই খুশি হওয়ার চেষ্টা করবি। আমি বলছি না আমি এই কাজ করবো না। করবি না। তখন তিন দিন সে আমার কোনো খাবারই দেয়নি। খাবার না খাইতে পারে আমার খুব কষ্ট হইতেছিল। তারপরে অনেক কষ্টে আমি তার কথায় রাজি হয়ে গেছিলাম। কথায় রাজি হওয়ার পরে সে আমার এতগুলা কাস্টমার এনে দিত, একজনের পর একজন আসতোই, আমার খুব কষ্ট হইতো। কিন্তু এখানে কষ্ট বলার মতন বা বোঝার মতন আমার মা তো ছিল না যে আমারে বকতো। এই লাইকি ভিডিও করতে করতে লাইকি ভিডিওর চিন্তা কইরা আমি কই থেকে কই এসে পড়ছি। আমি চিন্তা করতাম যে আমার মা আমার কেন বকে না, একটা ভিডিও করলে মা বকতো, আর এখন দেহটারে কত মানুষের কাছে দিয়ে দিছি, কিন্তু মা বকেও না, বাবাও মাথায় হাত দেয় না। তারপরে এইভাবে একদিন দুই দিন তিন দিন ছয়টা মাস কাইটা গেল। আসলে এই শরীরটা অভ্যস্ত হয়ে গেছে। এখন মনে হয় কি কারো সঙ্গ ছাড়া মনে হয় শরীরটা চলবেই না, অচল হয়ে গেছি আমি। আর অচল মালের কোনো দাম কোনো জায়গায় থাকে না। ওই লোকগুলার কাছেও ছিল না, ওরা শুধু টাকাটাই চিনত। যার কাছে ছিলাম ও প্রত্যেকটা রাত্রে আমার কয়েকবার করে মিলিত হইতো, আর কাস্টমার সারাদিন আনতো। আমি অনেক কষ্ট পাইতাম, যন্ত্রণা পাইতাম, কিন্তু তারা আমার দয়া করে নাই, একটুও দয়া তাদের মনে আসে নাই। পরে ও প্রতিদিন যাওয়ার সময় সকালবেলা দরজাটা তালা মেরে দিয়ে দিত। কি জানি মনে কইরা ওই দিন রাত্রে ও কাজে যাওয়ার সময় দরজাটা ভুল কইরা লাগাইতে মনে নাই। আমি তো ওইভাবেই কাপড় পরা ছাড়াই বসে ছিলাম, আমার গায়ে কোনো কাপড় ছিল না। কাপড় পরে কি একজনের পরে একজন আইব, ওরা তো খোলা সময় দিব না, তাই আর কাপড়ও গায়ে দিতে হয় না। তখন হঠাৎ করে একটা বাতাসে ওই দরজাটা খুলে গেল। দরজাটা খুলে দেওয়ার পরে আমি আস্তে আস্তে দরজাটা লাগাইতে গিয়ে দেখি যে আশেপাশে কেউ নেই। আমি তাড়াহুড়ো করে জামাটা পরি, জামাটা পরে আমি আশেপাশে দেখা উন্নাটা নিয়ে একটা দৌড় দিই, দৌড় দিয়া আমি ইন্ডিয়ার রেল স্টেশনে আসি, আসার পরে আমি কয়েকজন লোকের বলি যে আমার এই সমস্যা হয়েছে, আপনারা আমার একটু সাহায্য করেন, কিন্তু কেউ কারো সাহায্য করে না। তখন আমি একটা ভাইয়া আমারে বলে যে আপনি কি বাঙালি? আমি বলছি হ্যাঁ ভাই আমি বাঙালি, আমার একটু সাহায্য করেন। সে আমার ইন্ডিয়ার পুলিশদের কাছে নিয়ে গেছে। পুলিশরা ওই মানে যেখানে যাওয়ার, আমি তার ওই রাস্তা তো চিনি নাই, আমি যেভাবে যেভাবে গেছি ওরা গিয়ে ওইখানে কাউই পায়নি, কিন্তু ওরা তদন্ত চালাইবে বলছে। আর আমার সসম্মানে বাংলাদেশ বর্ডার পার করে আমার আম্মার কাছে দিয়ে দিল। তার তিন দিন পরে ওরা খবর চালাইছে, আমার গ্রামের বাড়িতে আমার আব্বা আম্মার খবর দিছে, বাংলাদেশ পুলিশের কাছে আমার ট্রান্সফার করছে। পুলিশরা আমার বাড়ি পর্যন্ত আইসা আমার দিয়ে গেছে, সেলুট বাংলাদেশ পুলিশদের। আর আমি খুব গরিবের মেয়ে, আসলে গরিবের মেয়ে হইলে আমার স্বপ্নটা অনেক বড় ছিল। তো আপনারা কেউ আমার মতন এত স্বপ্ন দেখবেন না। যারা আমরা গরিব, যাদের আমাদের পেটে ভাত জোটে না, তাদের আসলে এই লাইকি ভিডিও এগুলা কোনোদিনও ভাববে না, এগুলো শখ। কিন্তু একটু শখের কারণে আমার মতন হাজার হাজার নারীর সম্মান চলে যায়, একজনের কাছে না, এরকম কত মানুষের কাছে সম্মান যায়, তাদের কিছু আসবে যাবে না। কিন্তু আমাদের সমাজে আমার মতন মেয়ের কেউ মাইনা নিব না। তা আমার মতন যখন অনেক বোনরা আছেন অসহায়, তাদের বাবা মা একটু বকা দিলে রাগ করে বাড়ি ছেড়ে চলে যান, এরকম কাজ কেউ করবেন না। কারণ নিজের ভবিষ্যৎটা নিজের বাবা মার হাতে, অন্য কোনো পুরুষের বিশেষ করে এই ভবিষ্যৎটা তুলে দেবেন না। আর ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার জীবনের।
প্রিয় দর্শক, আজকের যে ফোন আলাপটা শুনতে পেলেন, সৌদি আরবের মতো দেশ, আমাদের নবীর দেশ, সেই দেশেও বাংলাদেশ থেকে বিয়ে করে নিয়ে যাওয়ার পর সেই দেশেও তাকে দিয়ে এমন অসামাজিক কার্যকলাপগুলো করানো হচ্ছে। প্রিয় দর্শক, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।